বাংলাদেশের ক্রীড়াঙ্গনে ২০শে ফেব্রুয়ারি ২০২৫ স্মরণীয় হয়ে থাকবে। প্রথমবারের মতো কোনো ক্রীড়া দলকে দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা একুশে পদকে ভূষিত করেছে সরকার। টানা দুইবার সাফ চ্যাম্পিয়নশিপ জেতার অসাধারণ কৃতিত্বের স্বীকৃতি হিসেবে বাংলাদেশ নারী ফুটবল দলের সদস্যদের হাতে পদক তুলে দেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তবে এই অর্জনের মধ্যেই ফুটবল অঙ্গনে দানা বেঁধেছে এক বিরল ঘটনা। নারী ফুটবল দলের খেলোয়াড়দের বিদ্রোহ এবং কোচের সঙ্গে তীব্র মতবিরোধ। একদিকে রাষ্ট্র যখন নারী ফুটবলারদের সম্মানে অভিষিক্ত করল, ঠিক তখনই বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে সাফজয়ী দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়দের বাদ দিয়ে আরব আমিরাত সফরের দল ঘোষণা করে। একুশে পদক গ্রহণের মাত্র ২ ঘণ্টা পরই সাফজয়ী দলের অন্যতম তারকা খেলোয়াড় সাবিনা খাতুন, কৃষ্ণা রানী সরকার ও সানজিদা আক্তারদের বাদ দিয়ে নতুন দল ঘোষণা করে বাফুফে। কোচ পিটার বাটলারের বিরুদ্ধে বিদ্রোহ করায় মোট ১৮ জন ফুটবলারকে দল থেকে ছেঁটে ফেলা হয়েছে। ২৪ ফেব্রুয়ারি আরব আমিরাত সফরে যাবে বাংলাদেশ নারী ফুটবল দল, কিন্তু সেই দলে থাকছেন না দেশের ফুটবলের সেরা কিছু নাম। জাতীয় দলের শৃঙ্খলা ইস্যুতে কঠোর অবস্থানে রয়েছে ইংলিশ কোচ বাটলার। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, দলে থাকবেন শুধুমাত্র শৃঙ্খলাপূর্ণ নির্দেশনা মেনে চলা এবং গ্রহণযোগ্য পারফরমেন্স করা খেলোয়াড়রা। তার মতে, জাতীয় দলে সুযোগ পেতে হলে খেলোয়াড়দের আচরণও গুরুত্বপূর্ণ। Tafhim Alamgir, C sports.